আমি যার লাগিয়া দিবানিশি কান্দে আমার প্রাণ দরদি, যার লাগিয়া দিবানিশি কান্দে আমার প্রাণ। একবার পাইলে জড়াইয়া ধরতাম তোমার দুটির তান। ওরে যার লাগিয়া দিবানিশি কান্দে আমার প্রাণ দয়াল সন, যার লাগিয়া দিবানিশি কান্দে আমার প্রাণ। তারে জড়াইয়া ধরিতাম বাবা দুটি তাদের পাও। আ দয়া ময়া নাই রে দয়াল নির্দয়া পাষাণ ভণ্ডারি, দয়া ময়া নাই কি মনে নির্দয়া পাষাণ। আমার প্রতি থাকলে বাবা থাকতো তোমার টান, একবার আমার প্রতি থাকলে বাবা থাকতো তোমার টান। একবার পাইলে রে জহরাইয়া ধরতাম তোমার দুটি পাও। তুমি রাজার রাজা, তুমি রাজা রাজা মহারাজা হক ভান্ডারি, দয়া করো আমি তোমার দয়ার ভিখারি। তুমি রাজার রাজা, তুমি রাজার রাজা মহারাজা হক ভান্ডারি, দয়া করো আমি তোমার দয়ার ভিখারি। তুমি রাজার রাজা। আরে তোমার দয়া পাইছি যারা হইছে লালে লাল, আমার দয়াল দয়াল বানাইলা কাঙ্গাল। আমার তোমার দয়া পাইছি যারা তারাই মালে মাল, আমারে বানাইলা তোমার জনমের কাঙ্গাল। আমি পাপি বলে, আমি পাপি বলে দুই হাত তুলে ফরিয়াদ করি, দয়া করো আমি তোমার, আমি তোমারে। তুমি রাজার রাজা, তুমি রাজার রাজা মহারাজা হক ভান্ডারি, দয়া করে আমি তোমার দয়ার ভিখারি। তুমি রাজার রাজা, তুমি তারায়া দিও না দয়াল, তারায়া দিও না দয়াল, কাতরে বি নাই করি আমি তোমার দয়ার ভিখারি। তুমি দ্বার খুলে দাও ও দয়াল সনমি দয়ার ভিখারি।
আছি তোমার থাকবো চিরকাল। অপরান্তর ভান্ডার হইতে দয়াল দেও কি আমায়। ওরে তুমি থাকিতে ভক্তের এই হাল, তুমি থাকিতে ভক্তের এই হাল গো কেমনে সহ্য করি আমি তোর দয়ার ভিখারি। আল্লাহ দ্বার খুলে দাও ও দয়াল সানামি দয়ার ভিখারি।